আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছি। তো সকাল সকাল আমিও চলে আসলাম ভিডিওতে। তো একখানে যাচ্ছি, ঘরে কোনো কিছুই নেই, বাজার নেই। আর ওই যে বললাম বাচ্চারা আব্বু বাজার টাজার করে না, বড় ছেলেদের দিয়ে করায়, আর তার পরীক্ষা, সে অনেক সময় যেতে পারে না। আর বাচ্চা পোলাপাইন দিয়ে তো অনেক কিছু আনানো যায় না, একটা আনাইলেও আরেকটা আনে না। তাই সংসারের কোনো অল্প অল্প কোনো জিনিস আমি আনতে যাচ্ছি। যেমন আমার রিহান বাবুর শরীরটা বেশি ভালো না, তার একটু একটু ফল টল খাওয়াতে হবে, আর ঘরে তেমন সবজিও নেই, তাই আমাকে যেতে হচ্ছে। প্রায় দেড় দুই মাস পরে আমি যাচ্ছি, তবে বাজারে নয়, একটু দূরে যাব। আসার সময় সামনে যা পড়ে তাই নিয়ে আসবো, বাজারে আমি যাই না,
মার মার মার, ও ভাই মার মার মার, ভালো হয়েছে। কেন
কারণ এলাকার বউ, এলাকার বাজারে আমি যাই না, একটু দূরে ফাড়া গিয়ে যাই।
আগেরটা তো ইজি ছিল, হয়ে গেল, কিন্তু এখান থেকে আবার কি আসছে?
তো দেখি কি নিয়ে আসতে পারি।
এবার মনে হচ্ছে আমাদের যতগুলো সিসিটিভি ক্যামেরাম্যান আছে, যতগুলো সিসিটিভি
বাই বাই, এখনই চলে যাব। তো এই যে চলে যাচ্ছি রিক্সা, অটো রিক্সা দিয়ে,
মনে হচ্ছে আটকে ফেলবে আর সবাইকে মেরে ফেলবে।
অটো রিক্সা দিয়ে চলে যাচ্ছি। আর কি কি নিয়ে আসবো সেটা বাসায় নিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ বাজার করতে আর যাই কিনি সেখানে আর ক্যামেরা ধরা যায় না, যেহেতু আমি একাই বের হয়েছি।
বিপদ আসতে চলেছে, দেখো এই দেখো এটা আবার কিরকম স্কিবিডি আর জিততে পারবো না ভাই আমরা। সিসিটিভি ক্যামেরাম্যান
তাই আপনাদের সাথে আবার দেখা হবে বাসায়, কি কি আনবো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ভাই,
আর রিহান বাবুরে রাইখে আসছি ওর আব্বুর কাছে, ওর আব্বু গরুর ঘরে, গরুর গোয়ালে কাজ করে, তাই রিহান বাবুরে রাখছে।
দেখো টয়লেটটা
বলতেছে আমি একটু বাইরে যাব, তাই সে বাইরে,
একে মারছে,
আমি বাইরে যাব, সে কাজ করতেছে।
ভাই একে মারছে, মারামারি করছে, মনে হচ্ছে ভাইরাস ঢুকিয়ে দিয়েছে।
তো যাই হোক,
এই দেখো
চলে যাচ্ছি বাজারে বাজার করতে।
লাস্ট স্কিবিডি টয়লেট ছিল ওখানে। আগে যাই, ট্রাই করে আগে যাওয়া।
আমার অন্যান্য গাড়ির থেকে অটোরিকশা দিয়ে ঘুরতে ভালো লাগে, তাই সবসময় অটোরিকশা দিয়ে আমি চলাফেরা করি।
অনেক ভয়ানক ঘটনা ঘটছে। ইয়েস, অনেক ভয়ানক বলবো।
খোলামেলা বাতাস খুব ভালো লাগে।
আমি জানি না কেন সব জায়গায় হাগিবাগি
আগে সিএনজি দিয়ে চলতাম, এখন সিএনজিও দিয়ে ভালো লাগে না, সবসময় আমি অটোরিকশা নিয়ে যাই।
ছিল না, তাকে আমি করবে না, কিন্তু আমি সত্যি বলছি ভাই, যখনই আমি
বাপের বাড়িতে গেলে অটোরিকশা নিয়েই যাই।
দেখতে পাই, মানে সব জায়গায় আমি হাগি
ঘোরাফেরা করলে আমি অটোরিকশা দিয়েই করি, আমার অটোরিকশা দিয়ে ঘুরতে ভালো লাগে। আর আমার মতন আপনারা কারা অটোরিকশা দিয়ে ঘুরতে ভালোবাসেন শেয়ার করবেন। তো এই যে চলে আসলাম বাসায়, কী কী নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো রিহান বাবুর জন্য হালকা পাতলা কিছু ফল টল আনলাম, কারণ ফল এত দাম, একটা আনলে আরেকটা আনা যায় না। একটা বাঁধাকপি নিয়ে আসলাম, বাচ্চারা আব্বু বড়া খায়, খুব বড়া পছন্দ করে।
এইটা হলো সেই হাগি বাগিটা।
আর এত জাম জ্যাম ছিল, আসাই যায়নি। তো অল্প স্বল্প কিছু কমলাও নিয়ে আসছি।
তার জন্য গাইস আজকের ভিডিওতে
শুধু আমার রিহান বাবুরে খাওয়াবো বলে।
এটার নাম হলো পপি প্লে টাইম চ্যাপ্টার টু।
তো আর নিয়ে আসলাম
মনস্টারটাকে চলে এসেছে,
কলা, পাকা কলা, একদম অরিজিনাল পাকা কলা গাছের।
ওকে, তো এইবার
ভালো করে পাকিনি, রেখে দিলে দুদিন পাকবে।
হবে
আর এখানে আনলাম কাঁচা টমেটো, এখানে আনলাম মূলা শাক।
ঠিক আছে, মনস্টার গুলো অনেক সাংঘাতিক,
তো এই আনলাম, আর কোনো কিছু নেই।
মারা অতটাও সহজ হবে আর টকিং টম এখন ঘুমাবে। আমার মনে হচ্ছে ঘুম
তো এই ছিল। আরও এনেছি গুড়, খেজুরা গুড় এনেছি, কারণ আমার বড় ছেলে রাতে গুড় এক গুড় বললে ও সে আরেক গুড় নিয়ে আসে, তাই দুই কেজি গুড় নিয়ে আসলাম। শীত বড়া পিঠা বানাবো, তারা গুড় চিনে না, বলছি খেজুরা গুড় আনতে, সেদিন সে আখের গুড় এনেছে। তো আখের গুড় আনার কারণে পুলি পিঠা বানালাম। তো নিয়ে আসলাম খেজুরা গুড়, পাটিসাপটা পিঠা বানাবো।
টকিং টম ভূত হয় কিনা।
আর চিতই পিঠা ভিজিয়ে খাওয়াবো বাচ্চাদেরকে। তাই খেজুরা গুড়, অরিজিনাল খেজুরা গুড় বাচ্চারা চিনে না, আর দোকানদাররা ঠগিয়ে দেয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। Bye bye.
পানির মধ্যে।